তারা দুজন অন্ধকারাচ্ছন্ন আকাশ আর মেঘলা দিনেও মশাল হাতে নিয়ে মানচিত্রের দেখানো পথে গুপ্তধন খুঁজতে বেরিয়ে পড়ল।
থেমে যাও কন্যারা, এ পথ শুধু সাহসীদের জন্য নয়।
দেখিস, একদিন আমিও এই বই পড়ে বড় বিজ্ঞানী হব।
আমি তো বড় হয়ে গল্পের বই লিখবো, এই লাইব্রেরির সব বই আমার পড়া শেষ হলে।
মেঘলা ও তিতলি দুই বাল্যবন্ধু। ছোটবেলায় কল্পনার ডানায় ভর করে স্বপ্ন দেখত একদিন তারা খুঁজে পাবে এক গুপ্তধন। এক বর্ষার দুপুরে গ্রামের বাড়ির ভেতরে কাঠের আলমারি ঘেঁষে বসেছিল মেঘলা আর তিতলি।
তিতলি, দেখ বাইরে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আজ মনে হয় আর বের হওয়া হবে না।
হ্যাঁ, তাই তো দেখতে পাচ্ছি, কিন্তু ঘরে এভাবে বসে থেকে তো আর ভালো লাগছে না।
আচ্ছা চল দুজন মিলে গল্প করি, তাহলে সময়টা ভালো কাটবে। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে খুবই ভালো হবে বল।
আমরা আর কি বা গল্প করব।
আচ্ছা তিতলি, তোর কি মনে আছে আমাদের দাদু ঠাকুমারা গুপ্তধনের কথা বলতো? ইস, আমরাও যদি কখনো গুপ্তধনের সন্ধান পেতাম তাহলে কত ভালো হতো বল।
হ্যাঁ, ভালো তো হতোই, কিন্তু ওসব গল্প আর কল্পকাহিনীতেই হয় রে পাগল, বাস্তবে গুপ্তধন বলতে কিছুই নেই।
সত্যি কিনা তা জানি না, কিন্তু আমরাও যদি কখনো এমন কিছু সন্ধান পেতাম কি যে ভালো হতো।
হ্যাঁ, আচ্ছা, এটা তো তোর ঠাকুমার সময়ের পুরনো ঘর, অনেক বছর হয়ে গেছে, এখানে কারো যাতায়াত নেই। চল আমরা না হয় এ ঘরটি একটু ঘুরে দেখি।
হ্যাঁ হ্যাঁ, তাই চল। এমনও হতে পারে এ ঘরেই আমরা গুপ্তধন পেয়ে গেলাম।
থামবি তুই? চল ঘুরে দেখি, ওদিকে মনে হয় কিছু বই পুস্তক দেখা যাচ্ছে, চল সেগুলোই না হয় দেখি।
আরে এখানে আবার এটা কি? দেখ দেখ তিতলি, এটা তো একটা পুরনো ডায়েরি মনে হচ্ছে।
হ্যাঁ, আমারও তো তাই মনে হচ্ছে। আচ্ছা খুলে দেখ তো ওখানে কি লেখা।
এখানে তো ঠাকুমার লেখা, নীলাম্বরীর ধন, যার মন সাদা সেই পাবে তার ছোঁয়া। এটাতে একটা মানচিত্রও আছে দেখি।
এসব কি আসলেও সত্যি? এসব তো গল্পে হয়, বাস্তবে না।
আচ্ছা ঠিক আছে, কিন্তু সব গল্পেই তো সত্যি লুকিয়ে থাকে। দেখ দেখ, বাইরে বৃষ্টিও থেমে গেছে। চল মানচিত্রে দেওয়া জায়গাটা আমরা খুঁজে বের করি, তারপর সেখানে কি আছে দুজন মিলে দেখি, পরে কি হবে সেটা দেখা যাবে।
তারা দুজন অন্ধকারাচ্ছন্ন আকাশ আর মেঘলা দিনেও মশাল হাতে নিয়ে মানচিত্রের দেখানো পথে গুপ্তধন খুঁজতে বেরিয়ে পড়ল। হঠাৎ তাদের সামনে আবির্ভূত হলেন এক বৃদ্ধ সাধু।
থেমে যাও কন্যারা, এ পথ শুধু সাহসীদের জন্য নয়, বরং যাদের মন পবিত্র তারাই কেবল এখান থেকে জীবিত ফিরতে পারে। অন্যথায় লোভীরা কখনোই এখান থেকে জীবিত ফিরতে পারে না। সাবধান!
মেঘলা চল, তার থেকে বরং আমরা ফিরে যাই, আমার অনেক ভয় করছে।
ভয় পেলে চলবে না তিতলি, আমাদের সত্যটা জানতেই হবে। কিচ্ছু হবে না, ভয় পাস না প্লিজ। চল আমরা গিয়ে দেখি, আমরা রহস্যটা খুঁজে বের করি।
মনে রেখো, প্রকৃত ধন সোনায় নয়, বরং জ্ঞানেই উদ্ভাসিত হয়।
তারা দুজন হাঁটতে হাঁটতে এক গুহার ভেতর প্রবেশ করল। গুহার গভীরে প্রবেশ করে তারা দুটি আলোক রেখা দেখতে পেল।
মেঘলা দেখ দেখ, ওখানে মনে হয় কিছু একটা দেখতে পাচ্ছি। চল চল গিয়ে দেখি ওটা আসলে কি।
গোপন গুহার গভীরে তারা একটি নীল পাথরে বাঁধানো ছোট পিতলের পেটিকা খুঁজে পেল।
আরে, এটা তো একটা পিতলের পেটিকা, খুলে দেখবো নাকি ভেতরে কি আছে?
হ্যাঁ দেখি তো কি আছে এটার ভেতর। আরে সোনা তো নয়, এ যে দেখি বই, পাণ্ডুলিপি। কি লেখা ভেতরে পড়ে দেখতো।
এরপর মেঘলা মুগ্ধ হয়ে বইটি পড়তে লাগলো।
বুঝলি তিতলি, জ্ঞানই হচ্ছে প্রকৃত ধন। ঠাকুমা ঠিকই বলেছিলেন, নীলাম্বরীর আসল ধন ছিল জ্ঞান।
আসলেই তো, জ্ঞানই তো হচ্ছে প্রকৃত ধন।
তিতলি ও মেঘলা জানত এই ধন বিক্রি করা নয়, বরং ভাগ করে নেওয়ার। তারপর তারা গ্রামে একটি পাঠাগার তৈরি করল, যেখানে প্রতিদিন শিশুরা আসে কল্পনার রাজ্যে ডুব দিতে।
দেখিস, একদিন আমিও এই বই পড়ে বড় বিজ্ঞানী হব।
আমি তো বড় হয়ে গল্পের বই লিখবো। এই লাইব্রেরির সব বই আমার পড়া শেষ হলে। আমার মনে হচ্ছে জ্ঞানই সবচেয়ে বড় জাদু।
যখন তারা দেখে শিশুরা পাঠাগারে বসে পড়াশোনা করছে, তখন তিতলি ও মেঘলা মৃদু হাসে আর বলে,
এখন বোঝা যাচ্ছে ধনের খোঁজ আমাদের শুধু ধনই করেনি, আমরা অন্যদেরকেও এ শিক্ষা দিতে পেরেছি।
হ্যাঁ, বন্ধুত্ব, সাহস আর জ্ঞান, এই তো জীবনের আসল গুপ্তধন।
আজকের গল্প থেকে শিক্ষা: শিক্ষাই হলো সকল প্রকৃত ধনের মূল উৎস, আর সঠিক শিক্ষাই দেখাতে পারে আমাদের সঠিক পথ।